এই মেয়েটির কোনো দোষ নেই, ফারিয়াকে গ্রেপ্তার প্রসঙ্গে বললেন বাঁধন। হত্যাচেষ্টা মামলায় নুসরাত ফারিয়ার জামিন আবেদন নামঞ্জুর করে অভিনেত্রীকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। সোমবার উনিশে মে সকাল সাড়ে দশটায় ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক এই আদেশ দেন। এদিন সকালে তাকে ঢাকার সিএমএম আদালতে হাজতখানায় আনা হয় এবং পরবর্তী সময় আদালতে তোলা হয়। শুনানির সময় মামলার তদন্ত কর্মকর্তা ফারিয়াকে কারাগারে রাখার আবেদন জানান। অন্যদিকে তার আইনজীবীরা জামিনের আবেদন করেন। নুসরাত ফারিয়ার গ্রেপ্তারের ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন শোবিজ তারকারা। সেই তালিকায় রয়েছেন অভিনেত্রী আজমেরী হক বাঁধনও। সোমবার সকালে এক ফেসবুক পোস্টে বাঁধন লিখেছেন, এই মেয়েটির কোনো দোষ নেই, সে মোটেই দায়ী নয়। যারা ফ্যাসিবাদী শাসন চালিয়ে সাধারণ মানুষের ওপর অত্যাচার করেছেন তাদের সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই। অভিনেত্রী আরও লিখেছেন, বর্তমান পরিস্থিতি এবং ব্যবস্থা নিয়ে আমি গভীরভাবে উদ্বিগ্ন। আমরা এমন দেশে বাস করি না যেখানে ন্যায় বিচার সাধারণভাবে প্রচলিত। তবে এবারের ঘটনাটা একেবারেই গ্রহণযোগ্য নয়। এর আগে রবিবার আঠারোই মে দুপুরে থাইল্যান্ড যাওয়ার সময় রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নুসরাত ফারিয়াকে আটক করে ইমিগ্রেশন পুলিশ। এরপর তাকে ভাটারা থানায় হস্তান্তর করা হয় এবং পরে ডিবি কার্যালয়ে নিয়ে জিজ্ঞাসাবাদ শেষে থানার একটি হত্যাচেষ্টা মামলায় গ্রেপ্তার দেখানো হয়।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।